আমাদের টিনু রানী কিন্তু প্রায় প্রতিদিনই কোনো না কোনো কিছু ক্ল্যারিফিকেশান দিচ্ছে। হ্যাঁ, মানে যে জিনিসটা উৎপন্ন হচ্ছে কন্ট্রোভার্সি, তো সেই জিনিসটা নিয়ে ও ওর বক্তব্য রাখছে, এরকম কিন্তু করছে। তাই দেখলাম যে কালকেরও ও ক্ল্যারিফিকেশান দিয়েছে এবং কালকের কি কি কথা মিস করেছে সেগুলো আজকের আবার ক্ল্যারিফাই করেছে। তো কেন এত ক্ল্যারিফাই করছে? কারণ ও কনসার্ন ওর ভিউয়ার্সদের নিয়ে। এতদিন পজিটিভ ভিউয়ার্সদের নিয়ে ও ওইভাবে কনসার্ন ছিল না যে আমার নেগেটিভ কি পজিটিভ সেটা ম্যাটার ছিল না ওর কাছে। জানতো যে কমেন্ট বক্স সবসময় খারাপ লেখায় ছিল, কিন্তু ভেরি রিসেন্ট ও দেখছিল যে ও যখন ইন্টারাক্ট করছিল ওর ভিউয়ার্সদের সঙ্গে, তখন ভিউয়ার্সরা ওকে অ্যাপ্রিসিয়েট করছিল এবং পজিটিভ ভিউয়ার্সদের একদম ভরে গিয়েছিল কমেন্ট বক্স, যার জন্য সেইটার তো একটা ইন্টারেস্ট আছেই। আর ও এটা বুঝতে পেরেছে যে আর যাই হোক, একটা ব্লগার যদি তার ভিউয়ার্সদের সঙ্গে ইন্টারাক্ট না করে তাহলে কিন্তু ভালো হয় না, এবং সেটা জেনুইনভাবে স্বচ্ছ, মানে স্বচ্ছতা থাকতে হবে তার মধ্যে। তো তার জন্য টিনু সেই ব্যাপার নিয়ে আমাদের সঙ্গে বক্তব্য রাখতে এসেছে। যদিও তার প্রচণ্ড শরীর খারাপ, আর তোমাদেরকে আমি বলেছি যাদের হিমোগ্লোবিন কম তাদের কিন্তু ঠান্ডা লাগার প্রবণতাটা প্রচুর থাকে, সর্দি কাশি, তারপরে হচ্ছে ওই টান, একটুতেই ঠান্ডা লাগা, সাইনাসের প্রবলেম, এগুলো হচ্ছে যাদের মানে হিমোগ্লোবিন কম থাকে তাদের বেশি হয়। তো সেই জন্য আমার মনে হয় যে হিমোগ্লোবিন যে করেই হোক বাড়ানো, এটা টিনুর আগের কাজ। মানে যে কোনো ওষুধ বা রিকভারি সেগুলো তো হবেই, কিন্তু প্রথম কথা হচ্ছে যে হিমোগ্লোবিন কিসে বাড়ে সেটা টিনুকে দেখতে হবে, নাহলে বারবার অসুস্থ হয়ে পড়বে, বারবার ওষুধ খাবে, বারবার শরীরে আরও বেশি অ্যান্টিবায়োটিক ঢুকবে, শরীর উইক হয়ে যাবে, লাভ তো কিছু হবে না। তাই অবশ্যই হিমোগ্লোবিন বাড়াতে হবে, ঠিক আছে? তো যাই হোক, চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, কালকে বেশ মস্তি করে দিনটা কেটেছে, রাত্রিবেলা লাইভেও বেশ মস্তি করে কেটেছি। এবং আমার সব্বার কাছে একটা রিকোয়েস্ট, আমাকে যারা পছন্দ করো বা আমার ভিডিও দেখো, ভালোবেসে খারাপ বেশি সেটা ম্যাটার নয়, তাদের সবাইকে একটাই কথা বলবো যে প্লিজ আপনারা আমার হয়ে কোথাও গিয়ে কোনো রকম কথা প্রতিবাদ করতে যাবেন না। আপনারা যা বলার আমার কমেন্ট বক্সে বলুন, ভালো কথা খারাপ কথা যা কথা, আমাকে নিয়ে যা কথা হবে আমার কমেন্ট বক্সে এসে বলুন। কারোর কমেন্ট বক্সে গিয়ে কোনো রকম বিচার আচার চাইবেন না, কারোর কাছ থেকে কোনো রকম এক্সপেকটেশন রাখবেন না, ঠিক আছে? আমার ব্যাপার নিয়ে যা বলবার আছে আমার কমেন্ট বক্স খোলা আছে, আমি তো কারোর কমেন্ট ডিলিট করি না, আপনারা জানেন মোটামুটি। তো প্লিজ আমার কমেন্ট বক্স খোলা আছে, আপনি আমার কমেন্ট বক্সে এসে যা বলার বলুন, কোনো অন্য জায়গায় গিয়ে আমাকে নিয়ে কিচ্ছু বলার দরকার নেই। আর এরপর থেকে, এই যে আজকের পর থেকে আমি চেষ্টা করব সবসময় আমি যেসব ব্লগারদের নিয়ে কাজ করছি তাদেরকে নিয়েই কথা বলতে, ঠিক আছে? বাইরে অন্য কোনো সবাইকে ফুটেজ দিয়ে বেড়ানোটা কাম্য নয়, সবাইকে ফুটেজ দেয়া যায় না। বেশি কাউকে নিয়ে বেশি ক্ল্যারিফিকেশান দিলে তাকে অ্যাকচুয়ালি ফুটেজ দেয়া হয়, তো দরকার নেই সেটা। কি সবাই তো সব জিনিসটা নিতে পারে না, সম্মান সবাই নিতে পারে না, সমস্ত কিছু মানে তুমি যদি কাউকে দাও সে ভাও খেয়ে যাবে। তো সেই জন্য বেটার হয় অ্যাভয়েড অ্যাভয়েড ওই সকল পার্সনকে যারা বোঝেই না সমস্ত কিছু। তো চলো, যেটা বলছিলাম সেটা টিনুর ব্যাপারে বলছি। তো টিনু বলছে কেন তোমরা আমাকে মিথ্যাবাদী বলছো, আমার পজিটিভ ভিউয়ার্সরা তারা কেন মিথ্যাবাদী বলছো? হ্যাঁ, আমি কি মিথ্যা কথা বললাম? বা তোমরা আমার কাছ থেকে কিছু না জেনে শুনে একটা কিছু দেখেছো সঙ্গে সঙ্গে আমাকে মিথ্যাবাদী বলতে শুরু করে দিয়েছো। এই নিয়ে টিনা একটু কথা বলেছে এবং সেখানে দেখলাম বেশিরভাগ লোকজন চুনাকে অনেকটা দায়ী করেছে। কেন না চুনা হচ্ছে টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করে, কিন্তু মাঝে মধ্যে চুনা এই নেগেটিভ কথাগুলো বলে, আর সেই নেগেটিভ কথাগুলো শুনে কিছু ভিউয়ার্স, চুনার ভিউয়ার্স যারা টিনাকে দেখে মোল্ড হয়ে যায় এবং মোল্ড হয়ে গিয়ে টিনাকে গিয়ে বাজে কথা বলে। এটাই হচ্ছে মেন ফান্ডটা তাদের। এবার আমার একটা বক্তব্য আছে, এরকম কখনো হয় যে আমি এত এত সিনিয়র মোস্ট পার্সন, ছোট বড় সবাইকে আমি মোল্ড করতে পারবো আমার কথা দিয়ে? তো বিশাল এলেম আমার, তাই না? তো সেটা আমি করতে পারবো না। আমার বক্তব্য যতক্ষণ না তুমি ক্ল্যারিফাই করছো এবং ভিউয়ার্সরা আগে দেখতে পাচ্ছে ততক্ষণ তো তুমি মিথ্যাবাদীই থাকবে। তুমি যদি এইটা প্রথমেই ক্ল্যারিফাই করে দিতে, যখন ওখানে জিনিসপত্রগুলো আনার কথা হচ্ছিল, যে আমি কিন্তু ওখানে কিছু জিনিস চেঞ্জ করব। কীরকম চেঞ্জ? কিছু জিনিস মায়েদের জিনিস আমি নিয়ে আসবো, মাদেরকে আমার জিনিস দিয়ে আসবো। তার পিছনে রিজন, এই বড় জিনিসপত্র নিয়ে আসলে কস্ট অনেক বেশি এবং আমার অতটা প্রয়োজন নেই, ছোটোটা হলেই আমার হয়ে যাবে। তো সেক্ষেত্রে মাদের কাছে বড়টা রেখে ছোটোটা আমি শুধু জাস্ট ফ্রিজটা আমার দরকার সেই জন্য নিয়ে আসছি। এই যে ছোট ছোট সিলি সিলি জিনিসগুলো যদি আগেই টিনু ক্ল্যারিফাই করে দিত তাহলে মিথ্যাবাদী সাজতে হতো না, তাই না? কারণ দেখো, আজকের ধরো আমি একটা কিছু বলছি বা যাই করছি, এখন সেটা যদি কেউ আগে থাকতে করে, আগে থাকতে জেনে যায়, তাহলে তারা তখন আমাকে ভাববে দেখেছো এটা বললো না। মানে ধরো এই যে কালকের কথাটাই বলছি, আমি যে গড়িয়াহাটে গেছি, সৌভিক পল্লবীর সঙ্গে আমার দেখা হয়েছে, এই কথাটা ধরো আমি বললাম না, মানে ভিউয়ার্সদেরকে বা যাই হোক কোনো কারণে কিছু বললাম না। এবার সেই জিনিসটা যেহেতু এদেরকে চেনে লোকে, তো সেই জিনিসটা অন্য কেউ কারোর মাধ্যমে এলো, তাহলে বলে দেখেছো রুনা বললো মার্কেটিংয়ে গেছে, অথচ দেখো এদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে গেছে, তো আমাদের কাছে লোকানোর কি ছিল? তখনই সেটা হয়ে যাবে মিথ্যা কথা, ঠিক আছে? কারণ আমি বলিনি, অন্য কারোর মারফত সেই কথাটা পাবলিকালি চলে এসেছে এবং সেই জিনিসটা লোক তখন বলবে যে কি এমন জিনিস, এমন তো বিশাল কিছু জিনিস না, তো সেটা লুকিয়ে গেল মানে, তার মানে সেটা মিথ্যা কথা, মানে আদৌতে ও গড়িয়াহাটে কোনো মার্কেটিং করতে যায়নি, দেখা করতে গেছে। কিন্তু যখন আমি ব্যাপারটা আগেই নিজেই ক্ল্যারিফাই করে দিলাম যে ব্যাপারটা এই ছিল, তো তাহলে কিন্তু আর সেই দোষটা আমার ঘাড়ে চাপবে না, তাই না? তো তেমন টিনু যদি প্রথমেই বলতো আমি ওই যে মুভার্স অ্যান্ড প্যাকার্স দিয়ে যে জিনিসপত্রগুলো নিয়ে আসছি সেই জিনিসগুলো কিছু আমি চেঞ্জ করেছি, মানে আমার মায়ের সাথে জিনিসটা, মায়ের জিনিসটা আমি নিয়েছি, আমার জিনিসটা মাকে দিয়েছি, বা মায়ের ছোটো ছোটো জিনিসগুলো আমি নিয়েছি, মাকে বড় জিনিসগুলো দিয়ে এসেছি, নাহলে অনেক বেশি কস্ট পড়ে যেত এবং আমার মানে আর কি অত দরকার নেই আর কি, নষ্ট হয়ে যাচ্ছে চান্সেসও আছে, তার জন্য করিনি। সেটা না করে টিনু কী করেছিল সেদিন সেই সময় বললো যে আমার মন খারাপ, সারা রাত ঘুম হয়নি, ভালো করে বোঝো, মন খারাপ, সারা রাত ঘুম হয়নি, প্রচণ্ড ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে, এরকম ধরনের কথাবার্তা, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার মানে এমন একটা ও কথা বলছিল সেই সময়, মনে হচ্ছিল যে এই সব জিনিসপত্রগুলো ও ওর মায়াদের বাড়ি থেকে চাইছে বলে একটা অশান্তি সৃষ্টি হচ্ছে। ও তো আমাদের কাছে ঝেড়ে কাশেনি যে কিসের কারণে কেন অশান্তি হচ্ছে, কি হচ্ছে, কেন কি, তো সেসব ঝেড়ে কাশেনি। তো তার জন্য লোকের স্বাভাবিকভাবে এসব জিনিসপত্র আনার কথা বলা হচ্ছে, আর তারপরেই অশান্তি হচ্ছে অশান্তি হচ্ছে এরকম ধরনের যদি রেসপন্সও করে তাহলে কি ভাববে লোকে? ভাববে যে এইসব জিনিসপত্রের জন্য অশান্তি হচ্ছে। তো স্বাভাবিক ব্যাপার এটা ভেবেছে, এবং সবাই জানে যে টিনুর কাছ থেকে মানে তার বাপের বাড়ির লোকেরা কত টাকা পয়সা নিয়েছে এবং টিনু কতটা ওদের জন্য করেছে, এটা কিন্তু টিনু জানে। এবং টিনু সত্যি কথা বলতে হয়তো নিজে ওরমভাবে বলেনি, কিন্তু অনেক জায়গায় অস্বীকারও করেনি। তো তার জন্য এটা তো সবাই জানে যে মানে টিনুর কাছ থেকে ইনকামের বেশ কিছু পার্সেন্ট টিনুর মায়েরা মানে নিয়েছে, বা টিনুর কাছ থেকে ওরা ডিম্যান্ড করে, বা টিনু বেশি ইনকাম করে বলে টিনুর উপরে লাইবিলিটিস বেশি চাপিয়ে দেয়। এবং টিনু নিজে বলেছে আমি এখন নিঃস্ব, আমার কাছে টাকা পয়সা নেই, এবং আমরা জানি যে তার জন্য সে ব্যবসা করতে পারছিল না। তো এইসব অনেক কিছু হয়েছে, তার জন্যই কিন্তু লোকে বলেছে। আর যেদিনের কথা সেদিন যদি বলে দেয় না, মানে রাইট টাইমে রাইট সিচুয়েশনে যদি লোক কথা বলে দেয় না, তাহলে কিন্তু এত সমস্যা হয় না। সেটা করেনি, তার জন্য টিনুকে বলছে। তো যাই হোক, এখন টিনু সেটা ক্ল্যারিফাই করে দিয়েছে কি ব্যাপার কেন বৃত্তান্ত। তো আর সেটা নিয়ে নিশ্চয়ই কেউ কিছু বলবে না। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোথাও কোনো রকম কিচ্ছু পেলে সেটা নিয়ে কন্টেন্ট করবে, পজিটিভ নেগেটিভ সেখানে ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু তার নিজের জন্য ভিডিও করে, এটা কিন্তু সবসময় মানবেন। আপনারা যারা ভাবেন যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাউকে ভালোবেসে ভিডিও করে, নো নেভার। যারা বলে মিথ্যা বলে, যারা বলে মিথ্যা বলে, ঠিক আছে? তো কাউকে ভালোবাসাবাসির এখানে ব্যাপার না, সবটাই কন্টেন্ট, পজিটিভ নেগেটিভ যাই হোক।
তো কন্টেন্ট যখন কারোর কাছে কেউ, তো সে তখন নিজের চ্যানেলটার কথা তো আগে ভাববে। তো আমিও তো সেরকমই একজন ব্যক্তি যে নিজের চ্যানেলের কথা আগে ভাবি, তো সেই নিজের চ্যানেলে নিজেকে ফেয়ার এনাফ রাখতেই হবে। তো সেটা রাখতে গেলে যদি টিনু কোনো ভুল কথা বলে বা টিনু এমন কথা বলে যেখান থেকে কন্ট্রোভার্সিয়াল টপিক উৎপন্ন হয়, বা টিনু এমন কথা বলে যেটা ঝেড়ে কাশে না, বা টিনু এমন কথা বলে যেটাতে ওই ধরি মাছ নাচুই পানি কথা শুনতে লাগে, তাহলে সেটা নিয়ে কথা আলবাত বলবো। তো সেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে টিনুর এগেনস্টে চলে যায়, আর তাতেই আপনারা শুরু করে দেন যে চুনা আর চুনার ভিউয়ার্সরাই করেছে। না, টিনা যতদিন না স্বচ্ছভাবে নিজের ভিউয়ার্সদের কাছে ক্লিয়ারলি নিজেকে প্রেজেন্ট করবে ততদিন টিনার এই কন্ট্রোভার্সি চলতে থাকবে। আর টিনা যেদিনকে সমস্ত জিনিসটা একদম মানে ক্লিয়ারলি বোল্ডলি সমস্ত কিছু ক্ল্যারিফাই করে দেবে, তত তারপরে কিন্তু আর কিছু বলার থাকবে না, ঠিক আছে? আচ্ছা, এইবার আমার বক্তব্য, টিনা একজন ব্লগার, তাকে স্বচ্ছতা মেনটেন করতে হবে। তার ভিউয়ার্সদের সঙ্গে যতটা সে স্বচ্ছতা মেনটেন করবে সেটা তার জন্যে ভালো, তার চ্যানেলের জন্যে ভালো। দেখো, তুমি অন্যায় করো, দোষ করো, ভুল করো, সব কিছুর ক্ষমা আছে, কিন্তু তুমি জেনে শুনে মিথ্যা জিনিস যদি বলো তাহলে কিন্তু ক্ষমা নেই। তাই টিনু অন্যায় করেছে কি ভুল করেছে সেটা কিন্তু লোক মনে মনে রাখবে না যদি টিনা তার ভিউয়ার্সদের সঙ্গে স্বচ্ছতা মেনটেন করে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটা খুব দরকার। এইবার কথাটা হচ্ছে যে টিনা এখন কিন্তু সবটাই ক্লারিফাই করে দিল যে কেন জিনিসপত্র মানে আর কি ও বড়টা নিয়েছে ছোটোটা নিয়েছে, হ্যানা হয়েছে তেনা হয়েছে, ক্লিয়ার করলো। আচ্ছা, এইবার চলে চলে আসলো ওর জিনিসপত্রগুলো কে নেবে। আমি কিন্তু তোমাদেরকে আগেই বলেছিলাম, আমার মনে হচ্ছে ছোদ্দিম্মা ছোদ্দাদু বা যাদের সঙ্গে ওর ওখানে চেনাশোনা তাদের কেউ না কেউ চাবি খুলে জিনিসপত্রগুলো জাস্ট ঢুকিয়ে নেবে, পার্সেলগুলো ঢুকিয়ে কোথায় কি রাখবে সেগুলোই তো শুধু বলে দেওয়ার, তো সেগুলো সব আর কি করে নেবে। তার তাদের ভরসাতেই কিন্তু ও চলে এসেছে, এটাই ওর বক্তব্য। আর ওর বক্তব্য যে এমার্জেন্সি যদি না পড়তো তাহলে ও এখন আসতো না। এবার কথাটা হচ্ছে, অনেকেই বলছো, আমিও বলেছি যে আমাদের ফুলমন্দি কিন্তু বলেছিল যে পুজোর সময় ও আসবে, তাহলে আগে থাকতেই জিনিসটা ঠিক ছিল। এইবার এইখানে একটা কথা, হ্যাঁ, যখন ওই রাজু ভাইয়াদের সঙ্গে ব্যাপারটা হচ্ছিল, মানে দেখা সাক্ষাৎ হচ্ছিল, ওদের সঙ্গে কথা বলছিল, ওদের বাড়িতে ঘুরতে গেছিলো, তখন যখন রাজু ভাইয়াদের দেখানো হচ্ছিল সেই সময় হচ্ছে আমাদের ফুলমন্দি তার ব্লগে বলে যে তার মেয়ে পুজোর সময় বাড়ি আসবে, পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো কাটিয়ে এন্টারটেন করবে, সেই সময় খুব মজা হবে। ধানি লঙ্কাও বলছিল খুব মজা, খুব মজা হবে। আচ্ছা, এইবার সেই সময় বলছিল এই রাজু ভাইয়াদের ফ্যামিলির লোকজনও আসবে, তারাও থাকবে, তারাও ঘুরবে। হয়তো সেই সময় এরকম একটা প্ল্যানিং প্লটিং হয়তো টিনুরা করেছিল, কারণ তখনও পর্যন্ত টিনু জানতো না যে সে দিল্লি নিবাসী হবে, কারণ তখনও পর্যন্ত টিনু ভাবেনি যে সেখানে ফ্ল্যাট নিয়ে সে থাকবে, ঠিক আছে? এটাও টিনুর কিন্তু হটকারী ডিসিশান। হুম, আচ্ছা, এবার তার জন্য সেটা বলেছিল, হয় হলেও হতে পারতো সেই সময়। বাট যখন টিনু এইখানে একটা ফ্ল্যাট নেওয়ার চিন্তাভাবনা করলো, জিনিসপত্র আনানোর চেষ্টা করলো বা এখানে থাকবার চেষ্টা করলো, তখন কিন্তু টিনু আর এই বাড়িতে যাওয়ার কথাটা ভাবেনি, অন that period ভাবেনি। এইবার এদের কোনো কারণে, মানে এই মা বাবার কোনো পারিবারিক সমস্যার কারণে টিনুকে জলদি জলদি বাড়ি চলে আসতে হলো এবং অবশ্যই তার ফ্যামিলির লোকেদের মানে কথাতেই আসতে হলো। এবং সেটা কিভাবে এসেছে, কি করে এসেছে, মোটামুটি ও আমাদের কাছে ক্ল্যারিফাই করেছে এবং আমরাও অনেকের কাছ থেকে শুনেছি যে তৎকালে টিকিট কেটে খুব এমার্জেন্সিতে সে চলে এসেছে, এটা আগে থাকতে প্ল্যান নয়। এইবার কথাটা হচ্ছে যে যদি এমার্জেন্সি পারপাস এবং বাড়ির কোনো প্রবলেমের জন্যই আসে, কিন্তু এসে পড়েই তাদের মানে হচ্ছে খাওয়া দাওয়া, ফুর্তি, ঘোরা, জামাকাপড় কেনা কোনোটাই কম নেই, তখন লোক বলবে যে তাহলে তোমার তো এত পয়সা খরচা করছো, কারণ তোমার তুমি বলেছো আমার কাছে পয়সা নেই। হ্যাঁ, তুমি যদি লোকের কাছে বলো যে আমার পয়সা নেই, অথচ তুমি যদি সেই পয়সাগুলো খরচ করছো, তাহলে লোক বলবেই, কারণ তোমার মাথার উপরে সেই স্টেবল জায়গাটা নেই। দেখো আজকের আমরা যে কেন, হ্যাঁ আমাকে বলে না, আমাকেও বলে, আমাকেও ভিউয়ার্সরা বলে যে তুমি অনেক ফালতু জিনিসপত্র কেনো, আর এটা সত্যি, আমি অনেক ফালতু জিনিসপত্র কিনি, কিন্তু আমাকেও চিন্তা করতে হবে, মানে আমার পজিশানটা, সেটা হচ্ছে যে আমার ছেলের যে ব্যাপারগুলো সেটা আমি অনেকটা ওভারকাম করে ফেলেছি, পড়াশোনার যে খরচগুলো। তারপরে আমার হাজব্যান্ড ধরো সংসারটা তো ওই চালায়, তাহলে সেটা করে। এবার আমি আমার ইনকাম থেকে সেই টাকা পয়সা দিয়ে আমার নিজের জন্য খরচা করতে পারি, ঠিক আছে। তারপর আমার হাজব্যান্ডও আমাকে তো কিছু না কিছু টাকা পয়সা দেয় দরকার পড়লে, তো সেটা নিয়েও আমি আমার নিজের মতো করে চলতে পারি, তো এগুলো তার জন্য করতে পারি। তো এইখানে দেখো টিনুই কিন্তু টিনুর লাইফের এখন কর্তা, সংসার চালাতে ওকে হয়, বাড়ি ভাড়া ওকে দিতে হয়, আচ্ছা খাওয়া খরচ ওকে চালাতে হয়, এক্সট্রা কোনো খরচ সেটা ওকে চালাতে হয়, সমস্ত কিছুই ওকে করতে হয়। তাহলে স্বাভাবিক ব্যাপার, সেখানে তো লোক ওকে বলবেই, তাই না? ওই জন্যই কিন্তু বলা হচ্ছে, না হলে লোকের কি মাথা ব্যথা আছে, দরকার আছে কি? তো যাই হোক, এখন তোমাদের কাছে সবটাই ক্ল্যারিফাই টিনু করে দিয়েছে, অতএব আর এই ব্যাপারটা বলার কিছু নেই। তবে হ্যাঁ, তার যে মা বাবার মধ্যে কি ঘটেছে সেটা টিনু ক্ল্যারিফাই করে না, সেটা সম্ভবও নয়, কারণ সেটা ভীষণই পার্সোনাল জিনিস। মা বাবার ব্যাপারটায় কি হয়েছে না হয়েছে সেই পার্সোনাল জিনিস কেন কেউ ক্ল্যারিফাই করবে? তবে হ্যাঁ, সেটা যে কোনো এমার্জেন্সি পারপাস সেটাও বারবার বলেছে। তো অনেকেই বলছে না আমাদের ফুলমন্দির তরফ থেকে কিছু হয়েছে, অনেকে বলছে না ওর বাবার তরফ থেকে হয়েছে, কার তরফ থেকে হয়েছে কি হয়েছে এখনও পর্যন্ত আমরা জানি না। তবে এটা ঠিক ফুলমন্দি কোনো একটা ভুলভাল কাজকর্ম ঘটাতে চেয়েছিল, কারণ তার হাতের ব্যান্ডেজ এবং তার হাতে বোঝা যাচ্ছে একটা হাতে এখন মনে হয় লোহা না কি দেখলাম টিনুর লাস্ট ভিডিওটাতে পড়ে আছে, এবং দেখে বোঝা যাচ্ছে মানে সেই হাতটা অসুস্থ ছিল। হ্যাঁ, তো রিমির বেলা যেরকম অসুস্থ ছিল ওরকম অসুস্থ ছিল, সেই জিনিসটাই আর কি তোমার ঠিক হচ্ছে, তার জন্যই ওনার ওই সবগুলো খোলাখুলি আছে। তো এই যে জিনিসগুলো ঘটিয়েছে এই বয়সে গিয়ে, এদেরকে কি বলবো? তাহলে বলবো যে ইম্যাচুরিটি আছে, তাই না? নাহলে এগুলো করে কার দোষ, কার কিসের দোষ, কার ভুল, কিসের ভুল, আমরা এখনো পর্যন্ত শিওর নই, জানি না। হাওয়ায় হাওয়ায় কিছু খবর আসছে, টিনু এই খবর কিছু বলেনি আর বলবেও না, আর বলা উচিতও নয় আমার মনে হয়, কেন বাবা মার পার্সোনাল জিনিস টিনু বলবে যে এই জন্য আমি বাড়ি এসেছি বা ওই জন্য, সেগুলো কি বলার জিনিস? তো বলার ব্যাপার নেই। বাদ বাকি এমার্জেন্সি মানে আমরা ধরেই নিতে পারি কোনো ক্রিয়াকর্ম ঘটাতে গেছিলো, তার জন্য এরকম হয়েছে। তো যাই হোক, এখন হয়তো ব্যাপারটা মিটে গেছে, সলভ হয়ে গেছে। এইবার ওরা ওদের মতো করে, এবারে এত টাকা পয়সা খরচা করে বাড়ি আসলো, তাহলে সেই সময় পুজোটা কাটিয়ে আনন্দ অনুষ্ঠান করে তারপরেই তো যাবে, তাই হয়তো টিনু এরকম একটা ডিসিশন নিয়েছে। তো টিনু বললো যে আমার আশা আসতাম আমি, কিন্তু বেশ অনেক দিন পর, এক্ষুনি আমি আসতাম না, এটা বললো। আচ্ছা, এবার আরেকটা জিনিস শুনলাম, সেটা দেখলামও যে আমাদের খোকা, খোকার গাড়ির যে লাস্ট তিন নম তিনটে ডিজিট, এবং আমাদের ঝিমি দিদি একটা ভিডিও দিয়েছে শর্টস, সেই ভিডিওতে হচ্ছে তোমার একটা গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, সেখানে ওই নাম্বার তিনটে এক সেম দেখা যাচ্ছে। তো গুগল করে দেখা গেছে যে এরকম সেম লাস্ট তিনটে নাম্বার হয় না কোনো গাড়ির, তার মানেটাই ধরে নিতে হবে যে সেম গাড়ি আর কি, নাহলে পসিবল নয়। তো এটা নিয়ে কেউ কিছু বললেই আবার অনেক কিছু ঝাল লেগে যাবে লোকের, কিন্তু কথাটা হচ্ছে যে কারোর কেউ পার্সোনাল লাইফে আলবাত সে রিলেশন করতে পারে, ঘুরতে পারে, বেড়াতে পারে, যার সঙ্গে ইচ্ছা ঘোরাফেরা করতে পারে, হ্যাঁ সব করতে পারে, সব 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 করতে পারে, কারণ সবাই এখানে অ্যাডাল্ট, বয়স হয়ে গেছে, ম্যাচুরিটি ডেভেলপ করেছে, তা এবং সে তো বলেই দিয়েছে, মানে আমাদের খোকা তো বলে দিয়েছে যে আমার একটা ব্যক্তিগত লাইফ আছে, আমার পার্সোনাল লাইফ আমি কোনোদিনই কারোর সামনে ওইভাবে খোলসা করবো না, আমার ব্যক্তিগত লাইফ আছে। তার মানে এটা ধরে নেওয়া যায় যে হ্যাঁ ব্যক্তিগত লাইফে ওর বান্ধবী আছে এবং তাদের সঙ্গে ও ঘোরে, এবং এই ঝিমি দিদির ব্যাপারটা ও তার মানে স্বীকারই করছে আর কি, যে হ্যাঁ পার্সোনাল লাইফ আছে, কারণ নাম্বার সেম হ্যানা স্যানা। এবার বক্তব্যটা হচ্ছে যে সেইটা কেন, মানে যখন প্রথম কথা হলো তখন বললো চিনি না, জানি না, আকাশ থেকে পড়লো, বা কে ঝিমি দিদি, বা তারপরে আমরা যেগুলো যেগুলো দেখেছিলাম তার মানে সেগুলো সেগুলো সব ঠিক, ঠিক আছে। এবার সেগুলো সব স্বীকার করেনি তখন। এখন ও বলছে যে আমার পার্সোনাল লাইফ আমার আছে একটা, থাকতেই পারি, আলবাত থাকতে পারে যে কোনো মানুষ। এখানে আমরা ভিডিও করছি বলে আমাদের পার্সোনাল লাইফ নেই, সব বিষয়টা আমাকে পাবলিক করতে হবে তার তো কোনো মানে নেই। তো সেটা তো অবশ্যই থাকতে পারে, কিন্তু যদি কোনো কারণে লোকের কাছে সেগুলো পড়ে পৌঁছে যায় আর তারপর সেটা ডিনাই করা হয়, তখন লোকে বলবে, নাহলে তো লোকের বলার দরকার নেই, বুঝতে পেরেছো? তো লোক কেন বলে এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো আমি এটা বুঝতে পেরেছি যে হ্যাঁ, ঝিমি দিদির সঙ্গে আমাদের খোকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। তবে হ্যাঁ, সেটা ও তো স্বীকার করবে না, ও বলেছে তো আমার পার্সোনাল লাইফ আলাদা, এটা স্বীকার করার ব্যাপার নেই। কিন্তু আমরা যেটা বলেছিলাম সেদিনকে, যেগুলো লুকিয়ে চুরিয়ে হচ্ছিল, মানে ঝিনুক ঝিনুক করে নড়ছিল অনেক কিছু জিনিসপত্র, তো সেগুলো আজকের ডেটে ক্লিয়ার যে একদমই ঠিক ছিল, ঠিক আছে। আর বন্ধুত্ব, হ্যাঁ, একটা কেন পঞ্চাশটার সঙ্গে বন্ধুত্ব করতে পারে। এবার তার বউ অন্য কাউকে বিয়ে করে চলে গেছে, এই কথাটা উঠছে যে তার বউ অন্য কাউকে বিয়ে করে চলে গেছে, তাহলে সে করবে। অবশ্যই অবশ্যই টিনা তো ভুল করেছে, একজনের সঙ্গে এরকম ইললিগাল রিলেশনশিপ করেছে, সেটা ভুল করেছে। কিন্তু সে ভুল করেছে বলে তার জন্য আমি ঘুরতে পারি সেরকম তো কোনো কথা নেই। তবে হ্যাঁ, আমার মনে হয় ডিভোর্স দিয়ে যে যার নিজস্ব পার্সোনাল লাইফ লিড করাটাই ভালো। এত লুকোচুরি, এত হিডেন ব্যাপারটা তখন থাকে না, ওপেনলি সবাই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতেই পারে। হ্যাঁ, আর অনেকে বলছে যে ডিভোর্স হয়নি বলে ব্যাপারটা সামনে আনতে পারছে না, এরকম কোনো ব্যাপার নয়। ডিভোর্সটা যদি মানে সেই কন্টেস্টটা হতো আর সেখানে যদি এইসবগুলো প্রমাণ সাপেক্ষ হতো তখন আলাদা কথা, কারণ নাহলে বহু লোক আছে যে ডিভোর্স করবার আগেই লিভ ইন করতে শুরু করে, তারপরেও তাদের ডিভোর্স হয়, তারপরে তারা বিয়ে করে। তো এটা কোনো এক্সকিউজ নয়, ঠিক আছে। তো যাই হোক, এটা আজকের ডেটে ক্লিয়ার। হ্যাঁ, একটা পার্সোনাল লাইফ লিড করে আমাদের খোকা, এবং সেই লাইফে ঝিমি দিদির এন্ট্রি আছে। That's it. Tata সবাইকে।